আপনার বাগানে কি এইরকম একটি আঙুর গাছ রয়েছে? আপনি কি এই সামনের বছর শীতে প্রচুর পরিমাণে আঙুর পেতে চান? তার জন্যে এক্ষুনি একটি কাঁচি হাতে নিন এবং এই গাছের পরিচর্যা শুরু করুন। আমি কি করি আপনাদের সামনে তুলে ধরছি, সেগুলি আপনারা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, আমরা বাগানে আঙুর গাছ করি, সেই আঙুর গাছে ঠিকঠাক মতো ফল পাই না। সেই জন্যে বন্ধুরা আমাদেরকে ঠিকঠাক পরিচর্যা এবং ঠিকঠাকভাবে সেই গাছের বাড়বাড়ন্তটাকে বাঁধতে হবে। সেইভাবে যদি না আমরা পরিচর্যা করি তাহলে গাছ শুধু বেড়েই যাবে, ফল ফুল হবে না এবং শুধু গাছের ডালপালা মিলেই চলবে। আঙুর গাছকে ঠিকঠাক একটা শেপ না দিলে সেই গাছ থেকে ঠিকঠাক মতো আমরা আঙুর পেতে পারবো না। সেজন্য বন্ধুরা চলুন আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি যে আঙুর গাছের ডালপালাগুলো কিভাবে কাটাই ছাঁটাই করলে আমরা এই বছর শীতে পরিমাণ মতো আঙুর পেতে পারবো। বন্ধুরা, আমি একটা কাটার নিয়েছি, এই কাটার দিয়ে আঙুর গাছের ডালপালাগুলি আমরা কাটাই ছাঁটাই করব। বন্ধুরা, এই আঙুর গাছের মেন যে ডাল, এই ডাল থেকে আমরা এই ডাল যে ডালগুলি বেরিয়েছে সেই ডালকে বেশি বাড়তে দেওয়া যাবে না। এই ডালগুলিকে মোটামুটি এই রকম কেটে দিতে হবে, ছোট ছোট করে কেটে দিতে হবে। তারপরে এইখান থেকে যে ডালগুলি বেরাবে সেই ডালগুলিকে আমরা আবার কাটাই ছাঁটাই করব। সেটি করব আমরা হার্ড প্রুনিং, যেটা নভেম্বর মাসে আমরা হার্ড প্রুনিং করলে সেই সময় থেকে যে নতুন কুশি বেরাবে সেই কুশিতেই আমরা আঙুর ফল দেখতে পাবো। তাই বন্ধুরা, এই ডালপালাগুলি যেগুলি বেরিয়েছে এই ডালপালাগুলিকে কেটে ছোট করে দিতে হবে এবং এর কেটে দিতে হবে, কারণ এই ডালগুলি যদি আমরা পরিণত মোটা না করতে পারি তাহলে বন্ধুরা এই ডাল থেকে আমরা ঠিকঠাক আঙুর পাবো না। কারণ আঙুর গাছ বেশি লম্বা হয়ে গেলে আঙুর গাছের খাদ্য পরিবাহিত হয়ে চলে যায়, তখন ঠিকঠাক পুষ্টিবর্ধন হয় না, আঙুর ফল ঠিকঠাক ভাবে হয় না। এবং এছাড়া এই যে আঙুর গাছের যে আকর্ষগুলি রয়েছে এই আকর্ষগুলিকেও কেটে দিতে হবে। এই ছোট ছোট্ট গাছে রাখা যাবে না। বন্ধুরা, আমরা কি করব, এই আঙুর গাছের ডালগুলিতে যত আকর্ষ রয়েছে এই সমস্ত আকর্ষ কেটে ফেলে দেব এবং এর যে সকল ছোট ছোট ডাল বেরিয়েছে সেই সমস্ত ডাল আমরা কেটে দেব। আঙুর গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো বন্ধুরা।
যাতে কোনো অতিরিক্ত শাখা ডাল এর খাদ্যকে খেয়ে না নিতে পারে। তাহলে এই ডাল মোটা হবে, ঠিকঠাকভাবে পরিপুষ্ট লাভ করবে। করলে নভেম্বর মাসে যখন আমরা হার্ড প্রুনিং করব, তখন এই জায়গাগুলো থেকে যে সকল কুশি বেরোবে সেই কুশি থেকেই আমরা আঙুর ফুল দেখতে পাবো। বন্ধুরা, আমার আরেকটি গাছ রয়েছে, এই গাছটিতেও আমরা প্রুনিং করা দেখে, এর সঙ্গে আমার ঝিঙে গাছ রয়েছে বন্ধুরা, এই ডালগুলিকে আমরা প্রুনিং করে দেব। যে ডাল বন্ধুরা প্রুনিং করে দেব। এবং আরো এইখানে গেছে বন্ধুরা, এই যে ছোট ছোট কুশি ডালগুলি বেরিয়েছে, এই একটাও কুশি ডাল আমরা রাখবো না। বন্ধুরা, এইভাবে আমরা আমাদের আঙুর গাছগুলিকে, ডালগুলিকে মোটা ঠিকঠাকভাবে করে তুলব। তবেই বন্ধুরা, যখন আমরা নভেম্বর মাসে হার্ড প্রুনিং করব, তখন আমরা ওই ডালগুলি থেকে প্রচুর পরিমাণে আঙুরের ফল সহ ফুল সহ আমরা কুশি বের হতে দেখতে পাবো। বন্ধুরা, এর সাথে সাথে আমরা এখন যেহেতু বর্ষাকাল চলছে, তাই যখন বৃষ্টি একটু ধরে যাবে, এর গাছের গোড়ায় জৈব মিশ্রিত সার, শিংকুচা, হাড় গুঁড়া, গোবর সার এবং সরষার খোল ও নিম খোল কিছু মিশিয়ে আমরা 2-4 দিন রাখার পর সেই জৈব সারটিকে আমরা এর মধ্যে দিয়ে ভালো করে মাটি চাপা দিয়ে দেব। তাহলে বন্ধুরা, এই গাছটি ঠিকঠাক পরিপুষ্ট লাভ করবে, এই ডালপালাগুলিকে সুন্দর ভালোভাবে বিকশিত হতে দেবে। তাহলে আমরা বন্ধুরা এর মধ্যে থেকে অনেক আঙুর পেতে পারবো। এই ছিল আজকের উপস্থাপনা বন্ধুরা। আপনারাও আপনাদের বাগানে যান এবং আপনাদের আঙুর গাছগুলিকে কাটাই ছাঁটাই করুন এবং তার সাথে জৈব সার প্রয়োগ করে আপনারা আঙুর গাছের বাড় বৃদ্ধি করুন এবং সামনের বৎসর প্রচুর পরিমাণে আঙুর আপনারা বাগান থেকে হারভেস্ট করার সুযোগ নিন। এই পর্যন্ত বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি থেকে যদি কোনো কিছু উপকার লাভ করে থাকেন, তাহলে আমার ভিডিওটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আমি আরও ভিডিও দিতে পারি এবং আমি এগিয়ে যেতে পারি। নমস্কার বন্ধুরা।